বর্ষাকালে বৃষ্টি হবে এটাই স্বাভাবিক, কিন্তু সেই স্বাভাবিক ঘটনাই বছরের পর বছর আতঙ্ক তৈরি করে চলেছে হুগলির খানাকুলে। কারণ বৃষ্টি হলেই বন্যার চোখ রাঙানি। শুধু তাই নয়, একটু বৃষ্টিতেই ডুবে যাচ্ছে রাস্তাঘাট, চাষের জমি। আশেপাশের নদী ও খাল থেকে গ্রামে ঢুকে পড়ছে জল। ডিভিসি জল ছাড়লে পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। ঝাড়খণ্ড, বাঁকুড়া ইত্যাদি অঞ্চলে বৃষ্টি হলে সেই জল দ্বারকেশ্বর শিলাবতী হয়ে রূপনারায়ণে ঢোকে, আর সেই রূপনারায়ণের জলেই প্লাবিত হয় খানাকুলের বিস্তীর্ণ অঞ্চল। গত কয়েকদিনের বৃষ্টিতেও সেই একই ভয়ঙ্কর পরিস্থিতি। তাই খানাকুলের মানুষ সরব হয়েছেন মাস্টার প্ল্যান নিয়ে। তাঁরা চাইছেন ঘাটাল মাস্টার প্ল্যানের সঙ্গে খানাকুল তথা আরামবাগ মহকুমাকে অন্তর্ভুক্ত করতে, নয়তো খানাকুলের জন্য আলাদা করে মাস্টার প্ল্যান তৈরির দাবি জানাচ্ছেন তাঁরা। সেভ খানাকুল মঞ্চ গড়ে তাঁরা আন্দোলনও চালাচ্ছেন। এখন শুনুন এ বিষয়ে কে কি জানালেন।
রাস্তা দিয়ে যাতায়াত পারাপার করছি, গাড়ি মানুষ সব।
গাড়িও বাইকও নিয়ে যাচ্ছে নৌকোয় করে।
হ্যাঁ হ্যাঁ,
কি বলবেন, প্রতি বছরই তো খানাকুলে এরকম বন্যা,
প্রত্যেক বছরই তো, এই তো আর বছরও হয়েছে, সামনে বছর যে গেল তাতেও হয়েছে। এই সব সময় এই যে সামান্য জল বাড়লেই ডুবে যাচ্ছে।
মানুষজনকে নৌকো দিয়েই পারাপার হচ্ছে, কিন্তু এখন তো হেঁটে চলারও
হ্যাঁ, এখন হেঁটে যায়, কেউ পালিয়ে এসছে, যারা পেরোতে পারছে না তারাই যাচ্ছে।
তো কি বলবেন, যেমন ঘাটাল মাস্টার প্ল্যান হয়েছে, আরামবাগে এই খানাকুলে যদি মাস্টার প্ল্যান হয় তো বন্যার হাত থেকে তো রেহাই পাবে সাধারণ মানুষ।
মাস্টার প্ল্যান হলে তো হবে, এই তো হবে হবে করে তো আজ পর্যন্ত 25 40 বছর দেখছি এরকমই হচ্ছে। আমার বয়স থেকে,
আপনি সারা জীবনই দেখে এসেছেন খানাকুলে বন্যা এরকমই,
আমার যা বয়স আর দেখছি এরকমই অবস্থা।
তাহলে খানাকুলে দিয়ে কি নজর দিচ্ছে না সরকার?
না, একটুও নজর দেয়নি, এইখানের দিকে একটুও নজর দেয়নি।
আজকে কি জল বাড়ছে না কম?
আজকে জল মানে থকিত হয়েছে, এইবারে যে জোয়ার হয়েছে এই জোয়ার একটু বাড়বে আবার।
হ্যাঁ,
জোয়ার।
কি নাম আপনার?
আমার নাম হচ্ছে গোপাল হাজরা।
আপনি এই নৌকা নিয়ে যা পারাপার করেন?
আমি এই নৌকা নিয়েই পারাপার করছি।
দেখুন, প্রত্যেকবারে তো মানে ডুবে গেলে মানে সরকারের কিছু মানে কর্তৃত্ব থাকে যেটা করে, প্রত্যেক বছরই করে। এখন তো আপাতত গড়ের ঘাটটা এমন একটা নিচু এলাকা যেখানে মানে হালকা পানির স্তর বাড়লেই পানিতে ডুবে যায় গড়ের ঘাটটা। তো দেখা যাক, যদি এরপরে আবার মানে বেশি বন্যাটা আসে তখন সরকার কি করে, কতটা পদক্ষেপ নেয় মানে এখানে সাধারণ মানুষের জন্য, সেটারও অপেক্ষায় আছে জনসাধারণ।
যদি খানাকুল মাস্টার প্ল্যান হয় তবে কি বন্যা থেকে রেহাই পাবে মানুষ সেরকম?
হ্যাঁ, সম্ভাবনা তো আছে, কারণ যদি জলটা বেরোনোর জন্য একটু ক্যানেলটা বড় করে দেওয়া হয় তাহলে তো এতটা সমস্যাই আসে না, বা বাঁধ বেশি বড় তুলে দিলে তো এত সমস্যাই হবে না, না।
এখন পর্যন্ত কিন্তু খানাকুলের মানুষ খুবই আতঙ্কে রয়েছে, কারণ এখনও সব জায়গার নদী বাঁধ মেরামত হয়নি।
ভাঙে না, হ্যাঁ, মানে সেরকম কিছু হয় না। আর হুগলি তো এমনই একটা জায়গা যেখানে দামোদর মানে দুঃখের নদী বলাই আছে, ঠিক আছে। প্রত্যেক বছর হুগলিতে আরামবাগ, খানাকুল এই জায়গাগুলোয় বন্যা আসতেই থাকে, ঠিক আছে। তো এই জিনিস, এই জায়গাগুলোকে একটু সরকারের মানে নজরদারি দেওয়া বেশি দরকার।
নাম দাদা?
আমার নাম হচ্ছে শেখ আবিদুল্লাহ।
আর আমার বাড়ি হচ্ছে চকবেদুয়া।
পড়তেই খানাকুল তার বীভৎস রূপ দেখতে পাচ্ছে। বিগত কয়েকদিনের মধ্যে খানাকুলের যে নদী বা নদী তীরস্থ যে গ্রামগুলি রয়েছে, সেই গ্রামগুলি বারংবার বন্যায় বীভৎস বীভৎস বন্যাতে তারা বিপর্যস্ত হয়ে পড়েছে। সেজন্যে এখুনি বা অবিলম্বে যেটা দরকার, আমরা চাই খানাকুল বাঁচাও কমিটির পক্ষ থেকে, খানাকুল সেভ খানাকুল সোসাইটির পক্ষ থেকে, যে খানাকুল তথা আরামবাগ, ঘাটাল সমগ্র সবাইকে একসাথে নিয়ে একটা বৃহত্তর মাস্টার প্ল্যানের প্রয়োজনীয়তা আছে, যেটা দিয়ে এই খানাকুলকে, আরামবাগকে, ঘাটালকে সবাইকে একসাথে যাতে বন্যামুক্ত করা যায়, তার জন্যে একটা জোরালো দাবি আমরা আমাদের পক্ষ থেকে জানাই। এবং সেটা পৃথকভাবে আলাদা করে করে কাজটা কখনোই সম্ভবপর হবে না। এবং এর সঙ্গে অবশ্যই অন্তর্ভুক্ত করতে হবে যে রূপনারায়ণ নদীর ড্রেজিং, কারণ রূপনারায়ণ নদী সমস্ত জল, আমার দ্বারকেশ্বর নদীর জল, শিলাবতী নদীর জল, মুন্ডেশ্বরী নদীর জল, সমস্ত জল তাকে যে নিয়ে যাওয়া, গঙ্গা পর্যন্ত নিয়ে যাওয়ার দায়িত্ব কিন্তু রূপনারায়ণ নদী নিয়েছে। তাই রূপনারায়ণ নদীকে ড্রেজিং করা ছাড়া আর কোনো উপায় নেই। এটা অবশ্যই দরকার এবং এটা অবিলম্বে করতে হবে। তা না হলে খানাকুলের মানুষ, আরামবাগের মানুষ, ঘাটালের মানুষের বেঁচে থাকা একটা দুর্বিষহ পরিস্থিতি পড়ে যাবে। নমস্কার, অমিত কুমার আঢ্য, কনভেনার, সেভ খানাকুল সোসাইটি।
লাগাতার কয়েকদিনের বর্ষণে প্লাবিত বিভিন্ন জায়গা, বিস্তীর্ণ এলাকা আমরা দেখতে পাচ্ছি। তারই মধ্যে হুগলির খানাকুলের একটা বিস্তীর্ণ এলাকা প্লাবিত হতে চলেছে। গত 2024-এ খানাকুলে প্রায় দুই থেকে তিনবার বন্যা হয়েছে। শুধু একটি বছরেই নয়, লাগাতার বছরে দুই থেকে তিনবার করে খানাকুলকে প্লাবিত হতে আমরা দেখি। নদীমাতৃক এই খানাকুলের জন্য বিগত কোনো সরকারই কিন্তু সেভাবে সদর্থক ভূমিকা পালন করতে আমরা দেখতে পাইনি। বর্তমান যে রাজ্য সরকার 2011 থেকে 2025 পর্যন্ত যে চলছে চলমান, তাদেরকেও খানাকুলকে নিয়ে সেভাবে কোনো চিন্তাভাবনা আমরা কিন্তু দেখতে পাই না। ঘাটাল মাস্টার প্ল্যানের কথা বারবার আলোচনা হলেও নদীমাতৃক খানাকুল, যেই খানাকুল বছরে দুই থেকে তিনবার প্লাবিত হয়ে যায় বর্ষার জলে, সেই খানাকুলে মাস্টার প্ল্যান কেন হবে না? এই দাবি সর্বপ্রথম ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফ এর চেয়ারম্যান বিধায়ক নওশাদ সিদ্দিকী 2024 সালে যখন খানাকুলে দুই থেকে তিনবার প্লাবিত হয়েছিল, সেই সময় তিনি খানাকুলের মাটিতে দাঁড়িয়ে প্রথমবার বলেছিলেন, খানাকুল মাস্টার প্ল্যান চাই, ঘাটাল মাস্টার প্ল্যানের নাই। আমরা এই কয়েকদিনের যে বর্ষণে দেখতে পাচ্ছি খানাকুলের বিভিন্ন এলাকায় প্লাবিত হয়েছে। গত বছরে যে বাঁধ ভেঙে গিয়েছিল, সেই বাঁধের কিন্তু অনেক জায়গা এখনো পর্যন্ত সম্প্রসারণ হয়নি। প্রশাসনের কাছে দাবি করব, যত দ্রুত সম্ভব বাঁধকে নির্মাণ করুন এবং সরকারের কাছে আমরা দাবি করছি, খানাকুলের মানুষের ভোগান্তির হাত থেকে বাঁচান। নদীমাতৃক এই খানাকুলকে, খানাকুলের মানুষের জল যন্ত্রণা থেকে মুক্তি দেওয়ার জন্য অবিলম্বে খানাকুল মাস্টার প্ল্যান চাই। এটা ইন্ডিয়ান সেকুলার ফ্রন্ট আইএসএফের দাবি।
দেখুন, বিষয় হচ্ছে আমাদের দীর্ঘদিনের দাবি এই ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করতে হবে। কিন্তু রাজ্য সরকার প্রথম স্টেপ যে ঘাটাল মাস্টার প্ল্যান করছে, সেখান থেকে সম্পূর্ণরূপে আমাদের এই আরামবাগ সাব ডিভিশনকে বাদ দিয়ে দিয়েছে। সেন্ট্রাল গভর্নমেন্ট চাইছে ঘাটাল মাস্টার প্ল্যান হোক, কিন্তু ঘাটাল মাস্টার প্ল্যান শুধু ঘাটালকে বাঁচিয়ে নয়, পুরো হুগলি ডিস্ট্রিক্টের মধ্যে আরামবাগ সাব ডিভিশনকে বাঁচিয়ে এই মাস্টার প্ল্যান বাস্তবায়িত করতে হবে। এটা আমাদের দীর্ঘদিনের দাবি। আর এই সরকার চায় না সঠিক পরিকল্পনা করে কাজ করতে। সেন্ট্রাল গভর্নমেন্ট টাকা দিলেও সেই টাকা ফেরত পাঠানো হয়। এর আগেও টাকা বরাদ্দ করেছেন সেন্ট্রাল গভর্নমেন্ট, যেখানে প্রায় 1500 কোটির ওপরে বরাদ্দ ছিল। তো বর্তমান সময়ে আমরা দেখলাম রাজ্য সরকার মাত্র নিজেরা 500 কোটি টাকা বরাদ্দ করে ঘাটালকে সেফ জোনে রাখার চেষ্টা করছে। এটা কখনোই সম্ভব নয়। রাজ্য সরকার যেটা করতে চাইছে এইভাবে কখনোই করা যাবে না। সঠিক পরিকল্পনা করে রাজ্য সরকার ঘাটাল মাস্টার প্ল্যান বাস্তবায়িত করুক। আর এই ঘাটাল মাস্টার প্ল্যানের সাথে পুরো আরামবাগ সাব ডিভিশনকে জোড়া হোক, যাতে করে আমাদের খানাকুলও বাঁচে, আমাদের গোঘাটও বাঁচে, পুরশুড়াও বাঁচে, আর তার সঙ্গে যে পাশাপাশি যে জায়গাগুলো রয়েছে সেগুলোই যাতে ক্ষতিগ্রস্ত এলাকাগুলো বিশেষ করে নতুনভাবে সেখানে বাঁধ তৈরি থেকে শুরু করে বিভিন্ন পরিকল্পনা গ্রহণ করা হয়, সেটা আমরা চাইছি এই প্রকল্প বাস্তবায়িত হোক। আর এই সরকারের আমলে এটা বাস্তবায়িত হবে বলে আমরা মনে করি না। তাই 2026-এ নতুন সরকার আসছে, নতুন সরকার বিজেপি সরকার প্রতিষ্ঠা হবে, তখন আপনার ডবল ইঞ্জিনের সরকার এই প্রকল্প বাস্তবায়িত করবে বলে আমরা আশাবাদী। এই রাজ্য সরকার দ্বারা কখনো এটা সম্ভব হবে না।
নিউনুর সোফা সেন্টার, এখানে সমস্ত রকম সোফা পাইকারি ও রিটেলে বিক্রয় করা হয়। সমস্ত সোফা নিজস্ব কারখানায় তৈরি করা হয়। প্রোপাইটার হানিফ হোসেন খাঁ ও রুহুল হোসেন খাঁ, বড়ডোঙ্গল হাটতলা সিনেমা হলের সন্নিকটে, হুগলি। যোগাযোগ 7797170093 এবং 9382003105।